হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে gate light দেখাবো। আমরা নিজস্ব ইম্পোর্ট করা gate light বিক্রি করে থাকি। আমাদের কাছে সকল ধরনের ডিজাইনের gate light অথবা বাউন্ডারি লাইট এগুলো পাবেন। এগুলো আপনার হচ্ছে 100% ওয়াটারপ্রুফ, শুধু ক্যাচিং, আলাদাভাবে বাল্ব কিনে নিতে হবে। আপনার পিলারের উপর অনেক সময় লাগায়, অনেক সময় আপনার গেটের বাইরে লাগায়, অনেক সময় ছাদে লাগায়, অনেক সময় গার্ডেনও লাগানো হয়। এ ধরনের গেট লাইটগুলো গড় সিস্টেম, রাউন্ড সিস্টেম, মসজিদের আপনার ডিজাইন, মিনার ডিজাইন, অনেক ধরনের ডিজাইন হয়ে থাকে, কালার হয় আপনার তামা কালার, গোল্ডেন কালার এবং কালো, তিনটা কালার সব থেকে বেশি পাওয়া যায়। আর এগুলো কিন্তু সবসময় সব ডিজাইন অ্যাভেলেবেল থাকে না। আর এগুলো হচ্ছে আপনার প্লাস্টিক, যারা হচ্ছে গ্লোব সেট নেবেন কম দামের মধ্যে, তারা হচ্ছে এই ধরনের প্লাস্টিক গ্লোব সেটগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এগুলোতে খাম্বা সহ করে নিতে পারেন, আপনার 5 ফিটে, 4 ফিটে, 3 ফিটে, 6 ফিটে, 7 ফিটে খাম্বা হয়ে থাকে, খাম্বা সহ নিতে পারেন। অথবা আপনার যে পিলার থাকে, পিলারের উপরেও আপনারা চাইলে এগুলো বসাতে পারেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনার স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। অবশ্যই কনফার্ম হয়ে নেবেন সেই ডিজাইনটা আছে কিনা। আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ দেন, আপনার কোয়ান্টিটিটা জানাবেন কত পিস লাগবে, আমরা সেক্ষেত্রে যেগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে ডিজাইন সেগুলো আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো। ছবি পাঠানোর পর আপনার ওইখান থেকে চয়েস করবেন, আমরা দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর গল্লি, 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের শপে এসে সরাসরি আপনারা এগুলো পারচেস করতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় এই ধরনের গেট লাইটগুলো পাঠিয়ে থাকি। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে অর্ডার দিতে পারেন। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে পৌঁছে যাবে। এগুলো যেহেতু আপনার গ্লাস বডি, এগুলো হচ্ছে আপনার বাবল র্যাপিং করে ডাবল প্যাকেজিং করে তারপর পাঠানো হয়। এটা হচ্ছে অনেক কস্টিং একটা বিষয় থাকে। আপনারা হচ্ছে অর্ডার দেওয়ার সময় অবশ্যই কনফার্ম হয়ে নেবেন আপনার সাইজটা এবং হচ্ছে কালার এবং ডিজাইনগুলো। এগুলো কিন্তু ক্যান্সেল করলে আপনারও লস হবে, আমারও লস হবে। অবশ্যই কনফার্ম হয়ে নেবেন, কারণ এগুলো যদি রিটার্ন দেন একটা ভাঙার সম্ভাবনা থাকে। অবশ্যই যেই ডিজাইনটা নেবেন আমাদের কাছ থেকে পারফেক্টলিভাবে মেজারিংটা কত ইঞ্চি আছে সেটা কনফার্ম হয়ে ভালোভাবে কথা বলে কনফার্ম হয়ে আপনারা চাইলে ওভার শিওর হয়ে ওভার কনফার্ম হয়ে তারপর প্রোডাক্টগুলো অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আর সব থেকে ভালো হবে শপে সরাসরি এসে এগুলো পারচেস করলে সব থেকে বেটার হবে। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।